ছাত্রছাত্রী, চাকরিজীবী ও ব্যবসায়ীদের জন্য স্পোকেন ইংলিশ কোর্স ঢাকা শহরে বাসায় গিয়ে দায়িত্ব নিয়ে শেখানো হয়। ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য কোর্সটিতে শেখানো হয় 50টির বেশি লেসন, 1000 ভোকাবুলারি, 200টির বেশি কনভারসেশন, জিরো লেভেল থেকে ইংরেজি গ্রামার বোঝার সহজ class, job and career development lesson, এছাড়াও reading, writing, speaking and listening development class.
দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ফেরদৌস স্যারের কাছে অনলাইনে স্পোকেন ইংলিশ শিখুন। হোয়াটসঅ্যাপ অডিও ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ পার্সোনাল কেয়ারের সব বয়সীদের সহজভাবে স্পোকেন ইংলিশ শেখানো হয়। খুব সহজে ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে ফেরদৌস স্যারকে কল করুন 01618616598 হোয়াটসঅ্যাপ নাম্বারে।
সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশের স্পেশাল ক্লাস দেখুন HOE news 24 BD YouTube চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষার্থীদের দক্ষতার উন্নয়নে সাফল্যের শীর্ষে
HOE education care.